বন্ধুরা, তো দেখুন আমার ছাদ বাগানে প্রথম কাঠগোলাপ গাছে ফুল এসছে। তো দেখুন প্রথমে যখন ফোটে তখন খুব সুন্দর দেখতে, তার পরের দিন হয় এরকম সাদা। তো দেখুন বন্ধুরা, আমার ঝিঙে গাছে কত সুন্দর ঝিঙে হয়েছে, আমি আগেও দেখেছি। আর ঝিঙে গাছে কিন্তু পিঁপড়ে লেগেছে, আর দুই একটা জালিও লাল হয়ে যাচ্ছে। এই দেখুন এই একটা লাল হয়ে গেছে, প্রচণ্ড গরম পড়ছে, তো পিন পোকায় কিন্তু ছিদ্র করে দেয়। তো আমি আজকে কী নিয়ে এসেছি, আমি আমরা এইটাকে বলি ফাঁদ, আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আমার ভুল কিছু বলা হয়ে থাকে। তা যাই হোক, ফাঁদ বলেই আমি দোকান থেকে নিয়ে এসেছি। তো প্রথমে আমরা এই দুই দিকে বেঁধে নেব। ফাঁদ কিন্তু অনেক রকমেরই হয়, ফাঁদটা আমার একটু আলাদা, এটা আমি দুই দিকে বেঁধে দিচ্ছি। আর এই ফাঁদটায় পা বর্ষায় বৃষ্টি আসলেও পানি ঢুকবে না, ওষুধটা তাড়াতাড়ি নষ্টও হবে না, খুবই ভালো। তো দেখুন এই হয়ে গেছে। তারপরে আমি ওষুধটাকে কেটে নিচ্ছি, নিয়ে জাস্ট এইভাবে আমরা ফেলে দেবো। দেওয়া হয়ে গেছে। তারপর আপনার ঢাকনটা লাগিয়ে দিলাম, দেওয়ার পরে বেঁধে দেবো। আর আমি এতে মাছি পোকা কীরকম পড়েছে অবশ্যই আপনাদের দেখাবো।